Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অরেঞ্জ কেকের রেসিপি নিয়ে। এটা অসম্ভব মজার হয়েছে আর আমি এটা তৈরি করেছি চুলাতে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আমার চ্যানেলটাতে যারা নতুন, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি আরও একটি ডিম এখানে ভেঙে নিচ্ছি। এবার এটি আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2/3 কাপ চিনি, মানে 1/3 কাপ করে দুইবার আমি চিনিটা নিয়ে নিয়েছি। আর চিনিটা আমি দুইবারে মিশিয়ে দিলাম। আর চিনিটা দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যে পর্যায়ে দেখবেন হালকা একটু সাদাটে হয়ে গেছে, সে পর্যায়ে বুঝতে হবে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করছি 1/3 কাপ সাদা তেল। তেলটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ মালটার রস। আপনারা চাইলে কমলা লেবুর রসও এখানে দিয়ে দিতে পারেন। আবারও আমি সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি এখানে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ কমলা লেবুর খোসা। মানে কমলা লেবুর খোসাটা আমি ওপর থেকে গ্রেট করে নিয়েছি, তবে খেয়াল রাখতে হবে সাদা অংশ যেন চলে না আসে। সাদা অংশ চলে আসলে কিন্তু এটা তিতা লাগবে। এটা আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ আর ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ভিনেগার আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছু আবারও একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি শুকনো উপকরণের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, চাইলে আপনারা ময়দা নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি আমি 1 চা চামচ বেকিং পাউডার। এটা আমি তিনবারে চেলে দিচ্ছি। একবার অল্প একটু দিয়ে এভাবে করে মিক্সড করে নিচ্ছি হালকা হাতে। আর তারপর আমি আবারও চেলে নিচ্ছি। আমি আরও একবার এটা চেলে নেব, মানে আমি এটা তিনবারে মিক্সড করে দিলাম। আর অবশ্যই আটাটা দেওয়ার পর হালকা হাতে মিশিয়ে নিতে হবে।
এই ব্যাটারটা রেডি হয়ে গেছে আর এটার ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর বাটির নিচে হালকা তেল ব্রাশ করে তারপরে একটি কাগজ দিয়ে আবারও তেল ব্রাশ করে দিয়েছি। আর এবার সেই কেকের মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি। এটার ভেতরে যদি কোনো বাতাস থাকে এটা এভাবে বের করে দিতে হবে। এবার আমি একটি চুলায় কড়াই বসিয়ে এটা ফ্রি হিট করে নিয়েছি 10 মিনিট মিডিয়াম আঁচে। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিতে হবে। 10 মিনিট পর আমি সেই বাটিটা এখানে দিয়ে দিলাম। আর চুলার জালটা আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি। চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে 50 থেকে 55 মিনিট আমি অপেক্ষা করেছি। ফিরে এলাম 55 মিনিট পর। কেকটা একদমই রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি। আর এটা দেখে বুঝতেই পারছেন একদমই সফট হয়েছে, অসম্ভব মজার হয়েছিল খেতে, একদম দোকানের মতো অরেঞ্জ কেক। আর নিচটাতে দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আমি তো বলবো আপনারা বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কত সফট আর ভেতরটাও ঠিক কতটা সুন্দর হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।